তো টোকাই সিস্টেমে ছেলেপেলে নিয়ে এই মৎস্য সপ্তাহ পালন করতেছে। আজকের এই মৎস্য সপ্তাহ প্রকৃতপক্ষে যারা মৎস্য চাষি তাদেরকে নিয়ে এবং যারা হচ্ছে মিডিয়া কর্মী তাদেরকে নিয়ে, যাতে যান আমাদের এই মৎস্য সপ্তাহকে সারা বাংলাদেশে ভালোভাবে পৌঁছে দেওয়া, প্রত্যেকটা ঘরে পৌঁছে দেওয়া উচিত ছিল। অথচ এই অফিসের সরকারি উপজেলা মৎস্য সহকারী মৎস্য কর্মকর্তা এবং অফিস স্টাফ যোগসাজশে কিছু স্বার্থান্বেষী লোক চাষি বানিয়ে এখানে এনে জাতীয় মৎস্য সপ্তাহ পালন করতেছে।
অংশগ্রহণ করার পরে আমাদের মানে অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের গেঞ্জি আর হচ্ছে খাবার দেওয়ার কথা, কিন্তু গেঞ্জি ও খাবার কিছু দেওয়া হয়নি।
সুতারপুকুর আদর্শ গ্রাম আমাদেরকে দাওয়াত দিয়েছে, মানে মৎস্য প্রকল্পের একটা অনুষ্ঠান সপ্তাহ আসার পর আমাদেরকে গেঞ্জি এবং খাবার দেওয়ার কথা, সেটা আমাদেরকে দেয়নি।
মৎস্য সপ্তাহ নাম দিয়ে দিছি তালিকায়, এইভাবে তুমি দেখতে পারবে। তারপর আবার এক গাদা নিচে জব কার্ড, ঠিক আছে, প্রেসটা আবার খুঁজে পায়। আচ্ছা, খুঁজে পাইনি, তাহলে অফিসের কাছে ফোনটা করা লাগবে, স্যার, প্রেসটা খুঁজে পাচ্ছি না। ছেলেটা এখানে নতুন, চাকরিও নতুন।
না, আপনি হচ্ছে আমার
এই জায়গাটা হয়ে গেছে মিসিং, আমি কিন্তু জানি না। অন্তত আজিজুল ভাই তো জানবে। আবার আমার কোনো হ্যান্ডস নাই রে ভাই রে।
আমার।